সূর্য ও লাবণ্যকে কড়া ভাষায় উত্তর দিয়ে বাড়ি থেকে বের করে দেয় দীপা। এমনকি সূর্যকে এটাও বলে, নিজের দুই মেয়েকে পেতে হলে এবার সরাসরি কোর্টে দেখা হবে, কোনোভাবেই দীপা আর নরম হবে না, কঠিন হয়েই লড়াই করবে। যে কথাটা শুনে তো সূর্যও ভেঙে পড়ে। কিন্তু অপমানিত হয়ে অবহেলা পেয়ে সূর্য যখনই বাড়ি থেকে চলে যায় তখনই দীপা কান্নায় ভেঙে পড়ে যে এভাবে সবটা শেষ হয়ে যাচ্ছে, কেন এমনটা হচ্ছে। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে অর্জুনও আসে। অর্জুন এসে সবকিছু দেখে কষ্ট পায়। অর্জুন বুঝতে পারে দীপার জীবনে কোনো কিছুই ঠিক নেই, সবকিছু উলট পালট হয়ে গেছে। কিন্তু অর্জুন বুঝতে পারে না যে কেন হচ্ছে এমনটা, কি হচ্ছে। তবে অর্জুনকে পেয়ে তো দীপার পরিবারের সকলে ভীষণ খুশি হয়ে যায়, বিশেষ করে উর্মি। উর্মি কষ্ট পায় যে আজ অর্জুন তার সাথে দিদি থাকলে কত ভালোই না হতো। এমনকি উর্মি এটাও বলে, দিদি একটা সময় তুই সত্যটা জানতে পারবি, তখন যেন আমাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিস না। কিন্তু দীপা কোনো কিছুই বুঝতে পারে না। তবে পরেক্ষণে দীপার এত কষ্ট দেখে সকলেই কষ্ট পায় আর বলে যে জীবনে এগিয়ে যেতে হবে, এভাবে থেমে থাকলে চলবে না। জয় তো বলেই বসে, নিজের জীবনটা নতুন করে শুরু করো, কারোর জন্য না হয় নিজের দুই মেয়ের জন্য, কারণ তোমার কষ্ট দেখে সব থেকে বেশি কষ্ট ওরাই পাচ্ছে। যেটা শুনে দীপাও কঠিন হয়। দীপাও সিদ্ধান্ত নেয় যে সে এবার নিজের জীবনে নতুন কিছু শুরু করবে, নিজের জীবনটা নিয়ে এগিয়ে যাবে। যেটা দেখে তো উর্মি ভীষণ খুশি হয়ে যায়। এরপরেই উর্মি আর কোনো কিছু লুকোচুরি করে না। উর্মি বলে দেয় অর্জুনের কথা। অর্জুনের কথা বলেই এটাও বলে, দিদি তুই অর্জুন তার সাথে কেন শুরু করছিস না নিজের জীবনটা নতুন করে? যে কথা শুনে তো দীপা কি করবে ভেবে পায় না। এদিকে দীপার বাবা এমনকি দীপার মা বাকি সকলেও একই কথা বলে, জীবনটা নতুন করে শুরু করার জন্য। তো বন্ধুরা, এবার কি সত্যিই তাহলে দীপা সবকিছু ভুলে অর্জুনের সাথে নিজের জীবনটা নতুন করে শুরু করবে? নিজের বাবা মায়ের আশীর্বাদ নিয়ে, এমনকি বাচ্চাদের সবার কথা ভেবে সবটাই যদি নতুন করে শুরু করে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে? অন্যদিকে সূর্য যখন দেখবে তার চোখের সামনেই দীপা নিজের জীবনে এগিয়ে যাচ্ছে, তখন কি সূর্যও মানতে পারবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।